Friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি আলু পটল চিংড়ির রসার রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকে রেসিপির জন্য আমাদের লাগছে পটল আলু, যেগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমরা ডুমো ডুমো করে এখানে কেটে রেখে দিয়েছি। এটাকে তেলে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আছে। বড় কাঁচা লঙ্কা মাঝ বরাবর এক টুকরো করে রাখা, ছাঁচি পেঁয়াজ আছে, চাবড়া চিংড়ি, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে তেলে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আছে। ছাঁচি পেঁয়াজগুলোকেই আমরা চার টুকরো করে নিয়েছি। লাগছে জিরে, আদা, ধনে বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা, একটা তেজপাতা, সামান্য পরিমাণ টমেটো পিউরি। এখানে কাজু আর পোস্ত নিয়ে একসাথে পেস্ট করা, সামান্য পরিমাণ কাঁচা পাকা লঙ্কা পেস্ট করা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর হয়। এটা টক দই ভালো করে ফেটিয়ে রাখা আছে। ফ্রেন্ডস, আজ তৈরি হচ্ছে বাঙালি বাড়ির ভীষণই পছন্দের একটি খাবার, আলু পটল চিংড়ির রসা। আপনারা সবাই জানেন পটলের কি কি উপকারিতা আছে, তাও আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করছি। পটল খেলে আমাদের স্কিন, চুল, চোখ ভালো থাকে। প্রচুর পরিমাণ যেহেতু জলের ভাগ রয়েছে এই সবজিতে, তাই শরীরকে হাইড্রেটেড রাখতেও সাহায্য করে। অনেক কোনো কারণে অনেকে যেমন দুর্বলতায় ভুগে থাকেন, সেই সময় যদি পটল সেদ্ধ করে সেটা স্যুপের মতো জলটা খাওয়া যায়, তাহলে খুব তাড়াতাড়ি রিকভারি করতে সাহায্য করে। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে আমরা এতে তেল দিয়ে দেব। আজকে আমরা রান্নাতে সর্ষের তেল ইউজ করছি, নয়তো আমাদের বাড়িতে রান্না রিফাইন্ড অয়েলেই হয়। ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটা প্রায় তেতেই গেছে, এবার কেটে রাখা পেঁয়াজগুলো আমরা অ্যাড করে দিলাম। পেঁয়াজ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে ব্রাউন কালার ধরে যায়। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এবার রসুন আর আদার পেস্ট অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম আদা, ধনে আর জিরের পেস্ট। আমরা এর মধ্যেও সামান্য পরিমাণ আদা দিয়ে পেস্ট করেছিলাম, অর্থাৎ এই রান্নাটিতে 2 ইঞ্চির মতো আদা আমরা ইউজ করেছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে, আর কাঁচা পাকা লঙ্কা ঝালের জন্যে। আমাদের বাড়িতে বেশিরভাগ রান্না কাঁচা লঙ্কাতেই আমরা করে থাকি, যাতে স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্যের কথা চিন্তা করেই সমস্ত খাবার আমরা সবাই খেয়েই থাকি। টমেটো বাটা, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছেড়ে আসছে আর প্রত্যেকটা মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষে গেছে, এর থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর তেলও ছেড়ে এসেছে, রংটাও সুন্দর এসেছে। দেখুন, এবার আমরা দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এতে আমরা সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, যাতে যে কোনো খাবারে যখন আমরা টক দই ইউজ করি সেই টক দইটি ফেটে যেতে পারে, অর্থাৎ ছানা কেটে যেতে পারে। সেই জন্যে আমরা গুঁড়ো দুধ অথবা ময়দা অথবা সামান্য পরিমাণ এক চিমটের মতো আটা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে বিট করে নেব, যাতে টক দই কোনো খাবারে পড়লে সেটা ছানা কেটে না যায়। দিয়ে দিলাম ছাঁচি পেঁয়াজগুলো ভালো করে, তাহলে সেদ্ধ হবে। স্বাদ অনুযায়ী চিনি। এই রেসিপিটি বেশ মিষ্টি মিষ্টি হয় খেতে। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে সেই বুঝে চিনিটা অ্যাড করে দেবেন। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, তাহলে ভালো সেদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের টুকরোগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কাগুলো। এবার ঝোলের জন্য জল অ্যাড করে দেব। এটা একটু মাখা মাখাই হয়, সেই জন্য সামান্য পরিমাণ জলই আমরা দিলাম। এছাড়াও বাচ্চারা আর গর্ভবতী মহিলারা বেশি করে পটল খাবেন। পটল আমাদের কিডনি, লিভার ভালো রাখতে সহায়তা করে, যেহেতু জলের ভাগ বেশি। এই রান্নাটিতে যেহেতু চিংড়ি মাছও অ্যাড হয়েছে, তাই যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা চিংড়ি মাছটা সামান্য একটু অ্যাভয়েড করেই চলবেন। খেতে পারেন, কম পরিমাণ খেলে কিছুই হয় না। আর চিংড়ির বদলে এখানে আপনারা পনির ইউজ করতে পারেন। এটা আমরা মাছ দিয়ে করেছি, তাই আমিষভাবে দেখানো হলো। এবার কোনো দিন আপনাদের সাথে নিরামিষ ছানার পকোড়া দিয়েও এই রেসিপিটি একদম পিওর ভেজভাবে কখনো না কখনো শেয়ার করার চেষ্টা করব। পটল নিয়ে ছিল আমার জানা কিছু কথা, আপনারাও যদি কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমরা সানরাইজের শাহি গরম মশলা অ্যাড করে দিচ্ছি।
এটা একদমই তৈরি। নামানোর আগে বাটার অথবা ঘি দিয়ে সার্ভ করলে খেতে দুর্দান্ত স্বাদের হবে। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ব্যাস, এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজ আমাদের আলু পটল চিংড়ির রসা। এটা গরম ঝরঝরে ভাতের সাথে খেতে অথবা লুচি, পরোটা, রুটির সাথেও খেতে অনবদ্য লাগে। আমার তো বিশেষ করে ভীষণই পছন্দ। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। নিজেও খান, সবাইকে খাওয়ান। আর রেসিপিটি পছন্দ হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশান আগেই পেতে পারেন। আর চ্যানেলটা যেহেতু আপনাদেরও, তাই শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।